আমি সিংহের মতো গর্জন করি বজ্রের মতো গান উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু গারো সংখের মতন আমার শক্তি শরণার্থীকে বিমুখ করতে পারিনি তারা মিশে গেছে যেরকম ভাবে দুধে মিশে যায় চিনি হোক না হেলেন হোক না ইহুদি হোক বলিভিয়া চিন জীবন পেয়েছে দুব্য ঘাসের স্পর্শে আমার ভারতবর্ষে উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু আমার শরীরে ম্যাথর রয়েছে আমার শরীরে মুচি আমার শরীরে সবর এসেছে ধবনী হয়েছে সুচি দুমুঠো অন্ন যদি পাই আমি তোমাকে না দিয়ে পারি তমসার তীরে মন্ত্র পড়েছি মারতে পারিনি মারি উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু বর্গেরা এসে খেয়ে গেছে ধান অভুক্ত হয়ে থেকেছি না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান আমি তোমাদের আমি বিপদে আমি অভাগার আমি জগনের আমি রে আমি খ্রিস্টের রাজবংশের রাজবংশীর আমি রক্ষক আমি ভগবত গীতা কাব্যে মহান জীবনে উপেক্ষিতা ইরানের থেকে ককেসাস থেকে মরুগান্ধার মিশরের থেকে মাঝুপিছু আর মেক্সিকো থেকে বাউলের থেকে ফকিরের থেকে হরিয়ানা থেকে হরিনাভি থেকে যাদবপুরের ক্যান্টিনে গানে রহমান থেকে সুরনিশ লাহোরের সুরে ভাটিয়ারি করি কূর্নি আমার ভেতরে ঠুংরি ভজন আছে রাম আছে সীতা আমার ভেতরে আল্লাহ রয়েছে আছে ভগবত গীতা সাকান্ন খাই তুমি খাও পশু পাখি তাই বলে হবো ক্রুদ্ধ আমি সরনাম বৌদ্ধ ও শরণম অন্ধকে আমি আলো এনে দিই খঞ্জকে দিই জোষ্ঠী গৃহ করে দাও গৃহ নয় ওরে গৃহ নয় এই বস্তি ডাক দলিতকে বামুনকে ডেকে আনতো এক থালাতেই ওদের জন্য রেখেছে বেদ বেদান্ত গরিবের ঘরে ভূমিষ্ঠ হল যিশু ভেসে আসে তার কান্না কান্নার কোন জাত আছে নাকি আছে নাকি হিরে পান্না মায়ের দুধের চাইতে মকত আছে নাকি কোনো ধর্ম মানব জমেন চাষ করি আমি গাছ লাগানোই কর্ম বালি বেলুরের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু